শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা দেখো কি ফুল গাছগুলো নিয়ে তোমাদের সামনে এলাম। আর এই যে বোনের এই টাইম ফুল গাছগুলো বসিয়েছিল, কত ফুল ফুটেছে। আর বোন এখানে অনেক কটা ফুলও তুলে নিয়েছে পুজো করবে বলে। এইদিকে হচ্ছে পঞ্চমুখী ফুল, জবা ফুল, তারপর কাঞ্চন ফুল, তারপর কিছু টাইম ফুল, আরও হচ্ছে টগর ফুল হচ্ছে জেঠিমাদের ছাদে গিয়েছিল, গিয়ে তুলে এনেছে। আর আমাদের টগর ফুল গাছগুলো অল্প কিছু করে টগর ফুল ফোটে। আর কত টাইম ফুল তুলেছে দেখো। আর ও বলল হচ্ছে যে আমি হচ্ছে এই ফুলগুলো তুলে আনি আর আমি হচ্ছে যে পুজো করি। তাই দেখো অনেক রকম ফুল তুলেছে। আর আমি তো হচ্ছে ঘরের যে ফুলগুলো হয় সেগুলো দিয়েই পুজো দিই। ও আবার হচ্ছে জেঠিমাদের ছাদ থেকে টগর ফুল তুলে আনে পুজো করলে। আর এইদিকেও পুজোটা করে নিয়েছে। আর দেখো ঠাকুরকে কত সুন্দর সাজিয়েছে, সমস্ত ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর গোপালকেও বেশ সুন্দর করে সাজিয়েছে। নিচে হচ্ছে গোপালের সামনে টাইম ফুলগুলো দিয়ে সাজিয়েছিল। আর এইদিকে সমস্ত ঠাকুরকেই ফুল দিয়ে সাজিয়ে আর হচ্ছে সেবা দিয়ে দিয়েছে। আর আজকে প্রসাদে ছিল নকুনদানা। আর বোন এত করে বললো সেই জন্য বললাম তুমিই তাহলে পুজো করে নাও। আর এইদিকে হচ্ছে দুপুরে রান্না বান্নায় কী হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর আজকে হচ্ছে দাদু দিদা চলে যাবে বাড়িতে। আজকে হচ্ছে ভাত আর মাছের আলু দিয়ে ঝোল আর ঢ্যাঁড়স আলু ভাজা করেছে। কেন দুপুরেই দিদারা খেতে বের হবে সেই জন্য বেশি কিছু আর রান্না করেনি। কেন বাড়ি যাওয়ার সময় দিদারা বেশি হাবিজাবি কিছু খেয়ে যেতে চায় না, সেই জন্য এই হালকা মাছের ঝোল আর ঢ্যাঁড়স আলু ভাজা করেছে। বললো হচ্ছে অল্প কিছুই করতে, সেই জন্য মা এই রান্নাগুলো করেছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর দিদা দাদু এখন চলে গেছে, আর দিদা দাদুকে এগিয়ে দিয়ে আর বাড়িতেও চলে এসেছি। আর এইদিকে দেখো বাড়িতে এসে কি বৃষ্টি হচ্ছে। এখন তবু একটু কম বৃষ্টি হচ্ছে, একটু আগে তো ঝমঝমিয়ে কত বৃষ্টি হচ্ছিল। আর গাছগুলোতে ভেবেছিলাম আজকে জল দেবো, কিন্তু আজকে আর জল দিতে হবে না, কেন সমস্ত গাছইতেই জল পেয়ে গেছে। বৃষ্টিটা হয়ে বেশ গাছ কমিয়ে দেয়। মা বলছিল তোর একটা গাছ কমিয়ে দিল, দেখ বৃষ্টিটা হয়ে গাছগুলোয় আর জল দিতে হবে না। যা যা বৃষ্টি হয়েছে তো ভালো মতন জল পেয়ে গেছে, এখন আর দুদিন হচ্ছে গাছে জল দিতে হবে না। আর এখনও বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি করে, মানে এর আগে বেশি জোরে হচ্ছিলো, এখন একটু অল্প জোরে। আর মাসির বাড়ি তো ছিলাম, হচ্ছে একটু বসেছিলাম দিদাকে এগিয়ে দিয়ে। দিদি হচ্ছে কেন কালকে বাড়ি চলে যাবে সেই জন্য।
আর হচ্ছে এত বৃষ্টি হচ্ছে না জোরে, কি বলবো, বেশ ভালো লাগছে। একটু আগেই কি গরম ছিল, এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে আর এত ভালো লাগছে। তাই ছাদে এসে ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, বৃষ্টিটা শেয়ার করি। আর ওইদিকে হাওয়াও হচ্ছে হালকা হালকা, আর বৃষ্টিও হচ্ছে। আর মাসির বাড়ির সামনে দিয়েই হচ্ছে ভ্যানে বা রিক্সায় উঠতে হয়, সেই জন্য এগিয়ে দিয়ে এলাম। আমি মা আর যাই না, আমি আর বোনই হচ্ছে এগিয়ে দিয়ে এসেছি দিদাকে। আর ওখান দিয়ে হচ্ছে মাসির বাড়ি হচ্ছে দেখা করে আর দিদা দাদু বেরিয়ে গেছে। আর এতক্ষণে হচ্ছে গাড়িতেও উঠে গেছে, ফোন করেছিল। আর এখন হচ্ছে আমরা একটুখানি দিদি চলে যাবে বলে বসেছিলাম, গল্প করছিলাম। আর তারপরে হচ্ছে বাড়িতে এলাম, বাড়িতে আসছিলাম তখনই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু বাড়িতে ভাগ্যিস চলে এসেছি। আর ওইদিকে দেখো একটা পেঁপে পেকে গেছে, দিদাকে বললাম নিয়ে যেতে, কিন্তু পেঁপেগুলো এত গায়ে গায়ে হয়েছে একটা পাড়তে গিয়ে অনেক কটা পড়ে যাবে। আর দিদা হচ্ছে পাকা পেঁপে হলে একটু খায়, আর কাঁচা পেঁপেও খায়। তো এখন নিয়ে যেতে অনেকটাই সমস্যা, হচ্ছে দিদা আর দাদু একা এসছে সেই জন্য। আর এইখানে দেখো সূর্য মামাকে পুরো চাঁদের মতন লাগছে, কইটুকু লাগছে, মেঘে ঢাকা পড়ে গেছে। আর হচ্ছে সাদা যেমন চাঁদ হয় তেমনই লাগছে পুরো, বেশ ভালো লাগছে। আর কাঁঠাল গাছের কাঁঠালগুলো তো এখনও বিক্রি করা হয়নি। আর বাবা তো হচ্ছে কালকে রাত্রিরে এসেছিলো, ওই ওখান থেকে কাজ বাজ করে হচ্ছে আস্তে আস্তে 12টা বেজে গেছিলো। তারপরে এসে বাড়িতে এসেছিলো, এসে আবার ভোরবেলা চলে গিয়েছে, কেননা আবার কাজও রয়েছে, ওই জন্য আর কাঁঠালগুলো বিক্রি করা হয়নি। পরের বার যখন আসবে তখন ওই কাঁঠালগুলো বিক্রি করে দেওয়া হবে। তো একই আর করবে, হচ্ছে একটা অসুবিধা হয়ে গিয়েছিল, সবচেয়ে কাছের মানুষটা আমাদের চলে গেছে, এই পৃথিবীতে আর নেই, সেই জন্যই সবাই এসছে। মানে হচ্ছে বড় মা, মানে আমার হচ্ছে ভাইয়ের মানে মাসির হচ্ছে বড় যা, মানে ভাইয়ের বড় মা, ওটা আমাদেরও বড় মা, আমরা ছোটো থেকে বড় মা বলেই ডাকি। তো হচ্ছে সে আর পৃথিবীতে নেই, সেই জন্য মনটা সবারই খারাপ ছিল। আর সেই দিনকে ওই জন্য আমি বেশি ভিডিও করতে পারিনি, তোমাদের তো বলেইছি। ওই জন্য সবাই হুট করে হচ্ছে বাড়িতে এসেছিলো, না হলে কারোরই এখন হচ্ছে আসার কথা ছিল না। দিদা দাদুর বাড়ি দিয়ে তো কদিন আগেই দিদার বাড়ি দিয়ে ঘুরে এলাম। তো এখন হচ্ছে দিদা দাদু বলেছিল পরে আসবে আর কদিন পর। আর বাবারও তো এখন কাজের ছুটি ছিল না, কিন্তু আসতে হয়েছে। আর তাও জানো তো মেসো আর আসতে পারেনি, কেন মেসো হচ্ছে অনেক দূরে কাজে গেছিলো, আর সেই দিনকে ট্রেনও হচ্ছে পাওয়া যায় না, সেই জন্য মেসো হচ্ছে পরের দিন সকালে আবার এলো। মানে কি বলবো, মানুষটা এমন ছিল, সবার সাথে কথা বলতো সব সময়, হচ্ছে রাস্তায় দেখা হলেও কথা বলতো, সেই জন্য বেশি সবার হচ্ছে কথা মনে পড়ছে। কিন্তু কী করার আর যাবে, হচ্ছে সবাইকে একদিন না একদিন তো এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। কেউ হয়তো কদিন আগে যাবে, কেউ হয়তো কদিন পরে যাবে, সেইটার আমরা তো আর কিছু করতে পারবো না। তো হচ্ছে গাছে তো আর জল দিতে হলো না, বাদ দাও ওইসব কথা, যা হয়ে গেছে। আর হচ্ছে এখন তো বৃষ্টি হচ্ছে, চলো নিচে যাই। মা আর ঠাম্মি নিচে গল্প করছে। আর তারপর তোমাদের সাথে রাত্রিরে দেখা হচ্ছে। রাত্রিরে হচ্ছে মা রুটি করেছে আর আমি এইদিকে আলুটা ভেজে নিয়েছি, তাহলে দুজনের একসাথে তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে রুটি করে নিয়েছে, গরম গরম রুটি হটপটে রয়েছে, আর আমি একদিকে আলুটা ভেজে নিয়েছি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।